Hi guys, welcome back to my channel. হ্যাঁ, জানি তোমাদের দেখে একটু অবাক লাগছে, কারণ আমি এরকম রেডি হয়ে ভ্লগ স্টার্ট করছি। অ্যাকচুয়ালি যাচ্ছি আমি কলকাতা, আর রান্নাঘরে দাঁড়িয়ে এখন ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজতে চলেছে তিনটে। ভ্লগটা স্টার্ট করেছি, তো জানি না কতটা কন্টিনিউ করতে পারবো, তো যাই পরে হোক। তো চলো, আমি রেডি হয়ে গেছি, আর এখন যাওয়া যাক। সাধারণত হয়তো বাসে যাবো, তো কোনো কিছু দেখাতে পারবো না। আর ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে ভ্লগ স্টার্ট করবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক তাহলে। নেমে গিয়েছি, এবার মেট্রোতে উঠবো। টিকিট কাটা হয়ে গেছে, এবার যাচ্ছি। হাই, আমি যেমনটা কালকে তোমাদের বলেছিলাম যে আমি কলকাতায় আসছি, তো কলকাতায় চলে এসেছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, যে কুর্তিটা কিনেছি সেটা পরেছি, আর তার সাথে হালকা একটু মেকআপ করেছি, দেখতেই পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। আচ্ছা, এবার বলি আমরা কোথায় যাচ্ছি। Souvik আমাকে আনতে আসবে, তো এরপর আমরা যাব সৌভিকের মাসির বাড়িতে। তোর বৌদির জন্মদিন আছে, তো তার জন্য তার আগে আমরা যাব Zudio। Zudio থেকে আমার কিছু কেনার আছে, আর ওর বৌদির জন্য গিফট কিনবে যত সম্ভব। তো সব ব্লগটা তোমরা দেখতে থাকো। Souvik আনতে এলেই বেরিয়ে যাব। আমি এখন বাইরে দাঁড়িয়ে সৌভিকের জন্য ওয়েট করছি। Souvik আসছে, দেখাচ্ছি তোমাদের। আজকে পাঞ্জাবি পরে এসেছে। পাঞ্জাবি বললি?
হুম, ইচ্ছা হলো বেরোলাম একদিন।
বাবা। বারাসাতে মধ্যমগ্রামের এই জুডিওটাতে এসেছি। এখানে পারফিউম নিয়েছি দিদির জন্য। কি নিবি বৌদির জন্য?
দেখছি বৌদির জন্য কি নিই, এর ভেতর দিকেরটা নিচ্ছে, এটা নোংরা আছে।
ওটা নে। নে।
কোনো কিনিস দিয়ে আর পড়িস না, সালা ছিঁড়ে ফেলিস। কোনটা বললাম তুই এইসব জুতোতে পরবি বছরে একবার, তার থেকে একটা তার থেকে একটা ক্রক্স নে, পাঁচশো বার পরতে পারবি।
হ্যাঁ, সরি,
আর সামনে ঘুরতে যাবি ক্রক্স পরে নিবি, একটা ঘুরতে যাবি এখানে একটা বুট নিয়ে নে।
ঘুরতে যাবো।
এদিকে
ঢোকাতে পারছি না।
এক সাইডটা খোল,
পড়া
পড়াতে পারবো না, হাতে হেলমেট আছে। আরে এটাই খোল।
একটু পরিয়ে দে না, তো হাতে ফোন ধরে আছি।
আউচ, অনেক বড় লাগছে।
হয়েছে, কিচ্ছু বলা লাগছে না, প্রপার সাইজ লাগছে। দেখি পিছনে লোক আছে।
হ্যাঁ ভালো লাগছে, দেখেছি। জন্য দেখতে স্টার্ট করে দিয়েছে ড্রেস। এই ড্রেসটা পছন্দ হয়েছে। দেখো একবার শুধু দেখো একে, পুরো ফ্যামিলি ম্যান হয়ে গেছে। আমার ফুল লুক। আর ও দেখো সেকশানে এসে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। খুব ট্রায়াল রুমে ঢুকেছে। আমি কোনোদিন ট্রাই করি না, ওই সবসময় মলে এসে ট্রাই করে। তারপর মাসির বাড়ি বৌদির জন্য কেনা হয়ে গেছে। ওই যে পিঙ্ক কালারের কুর্তিটা দেখলে ওটাই নিয়েছি, ওখানেই দেখিয়ে দিলাম, কারণ যেহেতু দিয়ে দেবো তো তখন আর তোমাদের সাথে দেখানোর টাইম পাবো না, ওই জন্য এখনই দেখিয়ে দিলাম। ওইটা কেনা হয়েছে বৌদির জন্য গিফট। এখন বাইকটা নেবে, নিয়েই বেরোবো।
Same same size.
না না ঠিকই লাগছে, ফোনে ভালো লাগছে।
Guys, see this side. এই বর,
আর কষ্ট হচ্ছে।
এই যে বরের শালিগুলো, হাই করে দাও। এটা আমার বোন। আবার চোখটা ভালো করে হাই করো।
দেখ কি সুন্দর লাগছে বেলুনের মধ্যে বসে আছে।
এটা বরের বোন। বউটা আসছে না, মানে বরের বউটা আসছে না।
পরে দেখাবো।
বউ আসছে, বউ আসছে, বউ আসছে, বউ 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 গামছা নিয়ে এসছে।
ঘোরো ঘোরো। ওয়াও,
রাজা সৌরভ ঘোষ পধার রহে হ্যাঁ।
আর কার জন্য করছে? রানীর জন্য। রানী, রানী কই?
রানী একটু ব্যস্ত আছে।
এখানে কে বেলুন আটকা
পুরোপুরি সাজানো টান। নিচে নিচে একটু নিচে একটু ছড়িয়ে দে।
আচ্ছা, Side side side
হুম, নিচে একটু ছড়িয়ে দাও। আসছে বৌদি, আসছে।
আচ্ছা,
স্মৃতি স্মৃতি গেট রেডি। স্মৃতি কোথায়? স্মৃতি কোথায়?
আচ্ছা, এই রোজটা কি আবার দেয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাদা।
আচ্ছা, এটা তুমি দেবে, আমার ফোনটা তুমি পড়াবে, এটা আমি পড়াবো,
কোনটা এটা?
এই এটা খোলো না, খোলো না।
এটা আমি পড়াবো।
দাঁড়াও, ঠিক আছে, করো করো করো।
বৌদি আসতে পারো,
ছাড় ছাড়, Souvik সর, Souvik সর।
আসো আসো, ভিডিও অনেক লং হয়ে গেছে। আসো, আসছে না, আসছে না।
আসছে
আমার ফোন দিকে শোন না, একসাথে ছাড়ছি, দাঁড়া দুজনে
আসছে বৌদি, এসো।
হ্যাঁ আসো আসো বৌদি, আসো আসো।
হাততালি।
এটা ভালো কথা।
তোমার লজ্জা লাগছে
ও লজ্জা কিছু না, আসো।
আরে এসো, লজ্জা কিচ্ছু না।
এটা সোজা করেছো?
দাদা দাঁড়াও, রেডি হয়ে এসো, এসো বৌদি এসো।
চলে আসো। Come this side, come this side.
আরে এটা কেন দেখা?
ঠিক আছে।
ও
ওয়াও, অপূর্ব অপূর্ব।
সিরিয়াসলি আমার ফোনটা দাও একটু।
এই কিছুটা খাওয়া মনে হচ্ছে, এবার একটু খাওয়াচ্ছে।
এখানে এখানে
ওইটা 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 ওটা
লাইটটা অফ করে,
হ্যাপি বার্থডে বলো সবাই, সবাই happy birthday, happy birthday,
লাইট অফ কর, লাইট অফ কর।
না, লাইট অফ করুন।
Happy birthday
Happy birthday,
happy birthday,
to
happy birthday.
happy birthday.
happy birthday.
সবাইকে ডাকো, সবাইকে ডাকো। ভিডিও কল করছিলি কোথাও?
আমার গলাটা তো হয়ে গেছে।
সবাই একবার এদিকে এটা হেসে তো।
হাসি
হ্যাপি বার্থডে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কিছু হয় না এগুলো, এটা জাস্ট মানে এডিবল ফোন, এডিবল ফোন।
এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা
আস্তে আস্তে আস্তে।
বার্থডে গার্ল কোথায়?
এটা টিস্যু দে, টিস্যু দে ভাই।
I am here.
Please এর মুখে দে,
দে দে দে, এটা আরো আছে, আরো আছে।
কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
Shake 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 shake, আমার উপরে না, আমার
হবে একবার একবার একবার।
হবে হবে।
আরে ওটা থাক, ওটা।
আর একবার ভালো করে।
আরে এটা পরে, এটা পরে, এটা পরে।
আমার
এই এটা আমি জানি না কি হবে।
যা ইচ্ছা, কোনোটা কেউ জানে না।
আরে করো করো যা ইচ্ছা।
ওয়াও,
একটু তাকাও দুজনে দুজনের দিকে। সরি সরি, আস্তে আস্তে।
Do not discontinue.
O না না, একটু প্রপোজ করে দাও। ও
এইটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখন যাচ্ছি সিনেমা দেখতে, বৌদিরা এখানে যাচ্ছে আগে আগে। তো আমি আর Souvik আগে পৌঁছে গেছি রামকৃষ্ণ মঠ, তার পাশে ক্যাফে আছে বারাসাতে।
রামকৃষ্ণ মঠে কোথায় আসছি?
আর চিল্লার পাটিরা আসছে টোটো করে, দাদা বৌদির ওখানে স্কুটি দাঁড় করানো। আপাতত ক্যাফে যাবো, ক্যাফে থেকে তারপর হাউসফুল ফাইভ টিকিট বুক হয়ে গেছে তো, দাদা করে দিয়েছে, দাদা করে দিয়েছে টিকিট বুক।
হ্যাঁ, কিন্তু ফুড ব্লগার হয়ে গেছে আমরা।
কেন ফুড? ও আচ্ছা, খাবার এসেছে। হ্যাঁ, এখন ফুড ব্লগিং করবো, তারপর দেখতে পাবে। মনে হচ্ছে এই ব্লগটা প্রচুর বড় হবে, প্রচুর বড়। যাই ঠিক আছে, তোমরা দেখ দেখতে থাকো। আর ট্রিট না বউ, দাদা বৌদি ট্রিট দিচ্ছে, ট্রিট দিচ্ছে আমাদেরকে জন্মদিন উপলক্ষে, তাই তো?
হ্যাঁ
দেখা যাক কি নিয়ে দেখাচ্ছি তোমাদের।
তোমরা ডিসাইড করো, যা খুশি।
ভালো লাগে জানো, তোমার যখন বাচ্চা এটা সেলফি না,
টিস্যু না ওটা।
অবস্থা খারাপ, মানে এদিক দিয়ে
ভিডিও চলছে।
জানি ভিডিও চলছে।
আমার চুলটা ভালো না।
এবার আমার ফটোগুলো পাঠা।
শোন না, তিলকে তাল করে যেভাবে।
কেক অর্ডার দেওয়া হয়েছে, ব্রাউন।
You thank you. খাওয়া দাওয়া করে বেরোলাম, এখনো বিল পেমেন্ট করছে বৌদি, এটা বৌদির ট্রিট ছিল। আর সাড়ে নটা বেজে গেছে, নটা পনেরো শো ছিল আমাদের, তাও আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। এবার ব্যাপারটা হয়েছে দুটো বাইক, মানুষ আছি সাতজন, চারজন করে যাওয়া হবে। দেখা যাক, সামনে পুলিশও আছে, কি হয়। এসেছি আমরা এই মলটাতে দাঁড়িয়ে আছি, পার্কিং এ তারা বাইক রাখতে গিয়েছে, এবার সিনেমা দেখবো। সিনেমা স্টার্ট হয়ে গেছে বলে।
আমি পার্ট টুটা দেখবো, পার্ট টুটা দেখা বাকি আছে আমার।
পুরো পুরো
মানে ইয়ে বিটা বিটা
বলছি সিনেমা হলটাতে পুরো তোদের ফ্যামিলিটাই আছে, তো ছোট মাসিমণির বন্ধুরা এসেছে আর এই ফ্যামিলিটা।
হ্যাঁ, আর তো কেউ নেই, পুরো খালি। পার্সোনালি বুক করেছি।
কোল্ড ড্রিঙ্কস দিল ছোট মাসিমণির ছেলে। তুই কিছু পাসনি? হাই, তুই কিছু পাসনি? এটা আমার। মারাত্মক সিনেমা ছিল, সবে বারোটা বাজে সিনেমা শেষ হলো, তো বেরিয়েছে। এই আচ্ছা, কেমন লাগলো, কেমন লাগলো সিনেমাটা? তো আজকে রবিবার, Souvik আমাকে দমদমে দিতে যাচ্ছে, তো আমাকে ছেড়ে দিয়ে আসবে দমদম ধর্মতলা পর্যন্ত, ধর্মতলায় ছেড়ে দিয়ে আসবে। কি ভালো লাগে।
খালি খালি যাচ্ছ,
হ্যাঁ, বাবা অটোতে উঠেছে দমদম থেকে, তো বাড়ি চলে যাচ্ছে আজকে। তো বাড়ি গিয়ে কথা বলবো। টাটা টাটা কর।
কষ্ট কষ্ট হচ্ছে না ভাই? নিয়েছিস
তুই দিয়েছিস, thank you.
কোথায় আছি? কত যাচ্ছি? গান বাজছে
এখনো টাইম আছে, যাবি আমাকে বাড়ি ছাড়তে? খুব শয়তান। এখানে ছেড়ে দিয়ে গেল বাস পর্যন্ত। ধর্মতলা স্ট্যান্ডে বসে আছি, এত গরম বিচ্ছিরি। এই দেখো টাকা পয়সা সব নিয়ে নিচ্ছে, খুচরো সব খুচরো নিয়ে নিচ্ছে আমার থেকে। এই টাটা বলে দে, ব্লগটা এখানে এন্ড করবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. এই যে এখানে দাঁড়িয়ে আছে ঠান্ডা জল আর হলুদ, এই সরি হলুদ বোতল না, ঠান্ডা জল আর লেস কিনছে। ঠান্ডা আছে এদিকেরটা দে।
দুটোই ঠান্ডা, দুটোই রাখো।
না দুটো নেবো না, একটা একটা তুমি নিয়ে যাও, একটা তুমি নিয়ে যাও।
দুটো নিলাম কারণ কি একটা ঠান্ডা হতে লেট হবে, নিয়ে যাও।
এত কিছু কেন?
তো।
বাই, সাবধানে যাবি। মেট্রো কোন রাস্তাটা জানিস তো? অংশুমানের দোকানের পাশ দিয়ে সাত নাম্বার গেট দিয়ে যাবি। টাটা। দিয়েছে।